আমাদের সরকার বিগত সরকার স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরপয়ের দেশ থেকে চলে গেছে আল্লাহর বিধানে চলে যেয়ে রক্ষা নেই আল্লাহ বলেছেন আর নাফসো বিনসে মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে এইটা হলো আল্লাহর বিধান কেশুল সাল্লাম বলেছেন বলেন একজন মানুষকে যদি হত্যা করতে শতজন অংশগ্রহণ করে সবাকেই হত্যা করতে হবে মহান আল্লাহ বলেন মেনান মোতাম্মেদা কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে আল্লাহ তালা বলেন জাহান্নাম তার ফলাফল জাহান্নাম খালেদান নামে চিরদিন থাকবে ও গাজেবল্লাহ আলাইহে তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন ও আল্লাহ নাহু আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন ও আদাল আজাবান আল্লাহ তার জন্য কঠোর থেকে কঠোর বড় থেকে বড় শাস্তি নির্ধারণ করেছেন মহান আল্লাহ বলেন মান কাতালান ফাসাদিন কাতালা দে কেউ যদি কাউকে হত্যা করে অন্যায় ভাবে কেউ যদি জমিনে বিপর্যয় সৃষ্টি করে কেউ যদি কাউকে হত্যা করে অন্যায় ভাবে জামিয়া। তাহলে সে একজনকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো আল্লাহর নবী বলছেন একজন মানুষকে হত্যা করা আল্লাহর কাছে দুনিয়া সারা পৃথিবীর ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও জটিল একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করার চেয়েও কঠিন সম্মানিত তিনি ভাই বোন কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা পিলখানায় দেশের ঊর্ধ্বতম সেনাদের হত্যা করেছে পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম করে অন্যায়ভাবে নেক্কার যেন নোংরা অশোভনীয় ভিড়িত পদ্ধতিতে হত্যা করেছে সিলেটের বৃত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত সম্মানিত দিনী ভাই বোন কত মানুষকে হত্যা করেছে দেশের আলেমোলামাকে জেলখানায় বন্দি করে ফাঁসি দিয়েছে দেশের আলেমোলামাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে দেশের সুনামধন্য সুখ্যাতিপূর্ণ বক্তা জনাব দেলার হোসেন সাঈদ রাহেমাহুল্লাহ তার একজন যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে কেনা তাকে চিনে না কেনা তাকে জানে না স্বৈরাচারী শাসক বিচারে কত মানুষকে হত্যা করেছে এই দেশের নিরীহ নিরপরাধ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে সম্মানিত তিনি আপনারা জানেন তাদের কথা। এই দেশের উন্নয়নের নামে। শত লাখ কোটি টাকা বেহিসাব টাকা লুটপাট করেছে কত বড় নির্যাতন নির্যাতনকারী মানুষ হলে এমনটা হতে পারে দেশের লাখ কোটি টাকা খরচ করে এই দেশে স্বাধীনতার নাম দিয়ে শত হাজারও মূর্তি ভাস্কর্য তৈরি করেছে জুলুমের নাইশেষ শেষ নির্যাতনের নাইশেষ শেষ যা আপনারা অবগত আছেন আমি বহুদিন থেকেই জাতির উদ্দেশ্যে বলে থাকি প্রায় বত্রিশ বছর থেকে বলে থাকি বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন করণীয়র এক নম্বর করণীয় হচ্ছে এ দেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাবের বাপের আকাশ আকাশ আল্লাহ জমি মাল্লার বাতাস আল্লাহ কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না অসম্ভব প্রথমত এই জাতীয় সংগীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে আমি বত্রিশ বছর থেকে বলে আসছি আমার জানা অনুপাতে উনিশশো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষায়িত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি তাতে আমি বলেছি এই দেশের পাঠ্য বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে আমিও বলছি এই বই পড়াতো বহু দূরের কথা এই বই আমাদের ছেলেমেয়ের হাতে দেওয়া তো বহু দূরের কথা এই বইকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অপরাধ এই বই টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অন্তত মুসলমানের জন্য এটা শোভনীয় নয় সম্মানিত দিনী ভাই বোন যেটা আরও আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হয় সেখানে থাকতেই হবে সম্মানিত দিনই ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনই ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশানে হবে না সিলেকশানে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীগুণী সুশিক্ষিত বুদ্ধিমান হুঁশিয়ার মানুষের পরামর্শে যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও নিজে থেকে খলিফা নির্বাচন করিও না জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে সম্মানিত দিনী ভাই বোন শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে কোনো ছেলে শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে যেন রাজনীতি করতে না পারে এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন আরও বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহায় দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যতেও যেন আর কোনোদিন কেউ জাতির সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এটা সংবিধানে লিখিত থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন মূর্তি ভাস্কর্য কত খারাপ তা তো জানেন দীর্ঘদিন থেকে আমি বলে আসছি আমি বলেছি আব্দুল্লাবা সৌদ রাজি আল্লাহ বলেন্লাউলাল কাবা সিদ্ধ আল্লাহর নবী যেদিন কাবা ঘরে ঢোকলেন সেদিন দেখলেন কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি রয়েছে সেইগুলি ইসমায়েলের মূর্তি ছিল সেইগুলি ইয়াকুবের মূর্তি ছিল সেইগুলি ইব্রাহিম আলাইসাল্লামের মুক্তি ছিল ইবরাহ আলাইসাল্লামের মূর্তি ছিল ফাজালা আর তোহ ফি ফিয়াদী রাসূল সাল্লাহসালের হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে মূর্তিগুলিকে আঘাত করতে লাগলেন ভাঙতে লাগলেন তিনি বললেন জাল হক এসেছে সত্য অজাহাকাল বাতেল চলে গেছে মিথ্যা ইঙ্গাল বা কানা জাহুকা নিশ্চয় মিথ্যে চিরোদিন মিথ্যা নিশ্চয় মিথ্যে চিরোদিন মিথ্যে তিনি নিজের হাতে কাবা ঘরের বাপদাদার মূর্তিগুলি ভেঙে কেউ করে দিলেন খান খান করে দিলেন আলী রাজিয়াহ তালান বলেন রাসূল সাল্লাহিসাল্লাম আমাকে বলেন আলি লা তাদু তিন সালে নীল তামস তাহু আলি ছাড়বে না কোনো পৃথিবীতে ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও তিনি বললেন ওলা কাবরান মুশরফিন আলা সভাই তাহু ছাড়বে না তুমি অনুযুক্ত কবর সবকে ভেঙ্গে সমান করে দাও দেশে কোথাও উঁচু কবর থাকবে না দেশে কোনো ছবি মূর্তি থাকবে না এ আদেশ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আলীকে করলেন তিনি নিজে হাতে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দিলেন আলীকে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দেওয়ার জন্য জোরালো আদেশ করলেন সম্মানিত দিনী ভাই বোন আমরা যদি এ কাজ করি তাহলে আমরা অপরাধী হলে পৃথিবীর মাটিতে দুই নম্বর আসামি হতে পারি এক নম্বর আসামি নই এক নম্বর আসি হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম কি সেরা স্বামী তিনি আল্লাহর আদেশে কাজ করেন আল্লাহর আদেশেই তিনি কাবা ঘরের ছবি মূর্তি ভেঙে দিয়েছেন মুসলমানের বাচ্চা পুরুষ হোক আর নারী হোক কিয়ামত পর্যন্ত তাদের হাতে কখনো পৃথিবীর কোথাও কোনো স্থানে অন্তত মূর্তি করতে পারে না সম্মানিত তিনি ভাই বিষয়টি জোরালোভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে